পাকা কলা আর ডিম দিয়ে খুবই মজাদার একটা রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone, welcome to Papiya's Kitchen. আজকে তৈরি করছি ব্যানানা প্যানকেক, যেটা আপনারা মাত্র 5 মিনিটেই তৈরি করে নিতে পারবেন আর খেতে কিন্তু দারুণ মজার। রেসিপিটা ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। ব্যানানা প্যানকেক তৈরির জন্য প্রথমে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি মিডিয়াম সাইজের দুইটা পাকা কলা। আপনারা চাইলে এখানে সাগর কলাও নিতে পারেন। এবার একটা কাঁটা চামচের সাহায্যে কলাগুলোকে খুব ভালোভাবে চটকে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা হাত দিয়েও করতে পারেন। কলাগুলো চটকে নেওয়া হয়ে গিয়েছে। যতটা সম্ভব খুব ভালো করে মেল্ট করে নেবেন যাতে কোনো লাম্পস না থাকে। এবার এটা আমি সাইডে রেখে দিচ্ছি। এবার প্যানকেকের ব্যাটারটা তৈরি করে নিব। এর জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা একটা ডিম, দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চা চামচ ভ্যানিলা এসেন্স। এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চা চামচ তেল আর বাকিটা আমি সাইডে রেখে দিচ্ছি, পরে ব্যবহার করব। এবার সব কিছুকে একসঙ্গে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ততক্ষণ মিশিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা খুব ভালোভাবে ডিমের সঙ্গে গলে যাচ্ছে। চিনি যখন ডিমের সঙ্গে মিশে যাবে তখন দেখবেন ডিমের এই মিশ্রণের কালারটা একটু ফ্যাকাশে হয়ে যাবে, অর্থাৎ কালারটা চেঞ্জ হয়ে আসবে। ডিমের এই মিশ্রণটা এর থেকে আর ফ্লাপি করছি না, কারণ আমরা প্যানকেক তৈরি করছি। যখন এই পর্যায়ে চলে আসবে তখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সেই আগে থেকে মেল্ট করে রাখা কলা। কলার মিশ্রণটা দিয়ে আবারও এই ডিমের মিশ্রণের সঙ্গে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। কলা, ডিম সব কিছু যখন একসঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে এ পর্যায়ে এখানে অ্যাড করে দিব সব শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলো।
প্রথমে একটা স্ট্রেনারের উপর নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা। এখানে কিন্তু ময়দাই ব্যবহার করতে হবে, আটা ব্যবহার করা যাবে না। তারপর দিয়ে দিচ্ছি 3 টেবিল চা চামচ গুঁড়া দুধ আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চা চামচ বেকিং পাউডার। এবার সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে চেলে নিচ্ছি। এরপর এই সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর এই মিশিয়ে নেওয়ার কাজটা একটু সময় নিয়ে আস্তে ধীরে করতে হবে, তাহলে দেখতে পাবেন ব্যাটারের মধ্যে কোনো লাম্পস ক্রিয়েট হবে না এবং স্মুথ একটা ব্যাটার তৈরি হবে। এ পর্যায়ে আমার মনে হচ্ছিল ব্যাটারে আরও একটু তেল দরকার ছিল, তাই যে তেলটা আমরা সাইডে রেখে দিয়েছিলাম সেখান থেকে আরও 1 টেবিল চা চামচ তেল অ্যাড করে দিলাম। তেলটা দেওয়ার পর আবারও একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর আপনাদের আমি ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি, ঠিক এইরকম হয়েছে।
এবার প্যানকেকগুলো তৈরি করে নেওয়ার পালা। এজন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি আর টিস্যুতে সামান্য পরিমাণ তেল নিয়ে প্যানের চার সাইডে একটু ব্রাশ করে নিচ্ছি। প্যানটা যখন হালকা গরম হয়ে আসবে এ পর্যায়ে প্যানকেকের ব্যাটারটা এভাবে দিয়ে দিচ্ছি। এভাবে এক জায়গাতেই দিতে হবে, তাহলে দেখবেন এমনিতেই এটা ছড়িয়ে যাবে। এরপর চুলার তাপ একদম লোতে করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি 1 মিনিট।
তারপর ঢাকনাটা উঠিয়ে নিলাম আর দেখতেই পাচ্ছেন এরকম উপরে বাবলস ক্রিয়েট হয়েছে। প্যানকেকের উপরে যখন এরকম বাবলস ক্রিয়েট হবে তখন প্যানকেকটা উল্টিয়ে দিতে হবে। এটা আমার প্রথম প্যানকেক ছিল, দেখতেই পাচ্ছেন অপর পাশে একটু হিট বেশি হয়ে গিয়েছে, এর জন্য একদম কালচে হয়ে গিয়েছে। চুলার হিট একটু এদিক ওদিক হলেই কিন্তু কেকগুলো ব্যানানা প্যানকেক থেকে চকলেট প্যানকেকে পরিণত হয়ে যাবে। এই কথাটা অবশ্যই মাথায় রাখবেন। আপনাদের সুবিধার জন্য আমি আরও একটা প্যানকেক আপনাদের দেখিয়ে দিলাম। সেম হিটে যদি আপনারা তৈরি করেন তাহলে সবগুলো প্যানকেকই একদম পারফেক্ট ওয়েতে তৈরি করতে পারবেন। বিকালের নাস্তা বা সকালের নাস্তায় ঝটপট এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন, খেতে খুবই মজার এবং অনেক হেলদি। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।